হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজ আমার এই চ্যানেলে আবার নতুন করে ভিডিও দিতে শুরু করছি। গল্পগুলো তোমাদের সাথে হবে, আর গল্পগুলো কাকে নিয়ে হবে জানো? গল্পগুলো হবে আমার গোপাল সোনা, মানে আমার লাল্লা, জগন্নাথ প্রভু, মহাপ্রভু আর শ্রীকৃষ্ণকে নিয়ে। তাদের ছোট ছোট কিছু হৃদয়স্পর্শী গল্প তোমাদের সাথে আমি করতে যাচ্ছি। চেষ্টা করব রোজই ছোট ছোট কিছু গল্প তোমাদেরকে শোনাবার। শুরু করার আগে তোমাদের বলে দিই, একটুখানি আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, যাতে আমার গোপাল সোনার গল্প সবার কাছে পৌঁছে যেতে পারে। আচ্ছা, কখনো শুনেছ কি স্বয়ং ভগবান দোকানে গিয়ে মিষ্টি খান? একবার হলো কি, বৃন্দাবনে বাঁকে বিহারীর মন্দিরে এক পুরোহিত ছিলেন। তিনি রোজ রাতে মন্দির বন্ধ করার আগে চারটে লাড্ডু কিনে বাঁকে বিহারীর জন্য রেখে আসতেন রোজই। একদিন কি হলো, অনেকের হয়ে যায় না, ভুল হয়ে যায় কোনো কারণবশত, পুরোহিতজি ভুলে গেলেন লাড্ডু কিনে দিতে, আর বাড়ি চলে গেলেন তালা বন্ধ করে। এবার রোজ তো লাড্ডু খান বাঁকে বিহারী, আজ তো এলো না লাড্ডু, কিন্তু লাড্ডু তো খেতেই হবে। তাই তিনি চললেন দোকানে, একটা ছোট্ট শিশুর বেশে দোকানে গিয়ে উপস্থিত হলেন। এদিকে দোকানদারও পুরোহিতের অপেক্ষা করতে করতে দোকান প্রায় লাগিয়ে ফেলছিল যে আজ তো পুরোহিত এলেন না লাড্ডু কিনতে। এমন সময় দেখলি সেই ছোট ছেলেটি এসে বলছে, আমায় চারটে লাড্ডু দাও। বলে, না, এখন তো দোকান বন্ধ করে ফেলছি। না, হবে না, আমাকে চারটে লাড্ডু দিতেই হবে। ঠিক আছে, খুব জোরাজোরিতে দোকানদার দোকান খুলে তাকে চারটে লাড্ডু দিল আর বলল, এখন তুমি যাও, আর কাল তোমার বাবার থেকে আমি পয়সা নিয়ে নেব। এরপর বাচ্চাটি বলছে, না না, আমি লাড্ডু কিনতে এসেছি যখন পয়সা আমিই দিয়ে যাব, তবে আমার কাছে তো টাকা নেই, আমার এই হাতের কড়াটা তুমি রাখো, বলে তার হাত থেকে সোনার কড়াটা খুলে দোকানদারকে দিয়ে দিল।
এবার দোকানদার ভাবলো যে হয়তো বা ছেলেটি সেই কারণেই হাতের কড়াটা দিয়ে গেছে, আচ্ছা দেখা যাবে কাল সকালে তার বাবাকে পাওয়া যাবে, এখানেই আশেপাশে থাকেন হয়তো, কথা বলে নেওয়া যাবে। ছেলেটিও চলে গেল আর দোকানদারও দোকান লাগিয়ে চলে গেল। এবার পরদিন সকালবেলা পুরোহিত যখন বাঁকে বিহারী দরজা খুললেন, দেখছেন শয্যার উপর, আমরা সবাই জানি বাঁকে বিহারী তো রাতের বেলা শয্যা দিয়ে সাজিয়ে রেখে আসা হয়, তো সেই দরজা খুলে দেখছেন বিছানার উপর চারটে লাড্ডু পড়ে আছে আর সমস্ত গয়নাও পড়ে আছে, শুধু বাঁকে বিহারীর হাতের একটি কড়া নেই। এবার কড়া কোথায় গেল? চেঁচামেচি শুরু হয়েছে, সোনার জিনিস বলে কথা, তাও আবার ভগবানের হাত থেকে চলে গেছে। যখন খুব চেঁচামেচি হচ্ছে তখন সেই দোকানদার ছুটে এলো। এখন তারপর যখন সমস্ত ঘটনা দেখলো, দেখার পর দোকানদার সমস্ত ঘটনা বলে সে কড়াটি ফেরত দিল। এবার পুরোহিত বুঝতে পারলেন আর মনে হলো যে সত্যি তো রাতে তো কাল আমি লাড্ডু দিয়ে যাইনি। দেখলে কাণ্ড আমাদের বাঁকে বিহারী, লাড্ডু কিনতে সেও নাকি দোকানে যায়। চলুন সবাই ভালো থাকুন, বাঁকে বিহারী সবার মঙ্গল করুন। রাধে রাধে।